হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো welcome back to my channel Sainaz Khatun six two. তো আজকে আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, লাইফস্টাইল, সারাদিন আমি কি কি করি। তো দেখো, এই সকাল থেকে শুরু করেছি, সাড়ে পাঁচটায় উঠতে হয় ঘুম থেকে। তো তারপরেই সব কাজকাম করতে হয়, তো সবার আগে রান্না করতে হয়। তো সাইনাজের পাপা কাজে যায় আর সাইনাজের স্কুলে যায়, মানে একই সঙ্গেই, ওই কারণে আগে রান্না বান্নাগুলো করে নিতে হয়। তো সাইনাজের পাপার একারই তরকারি করছি, কারণ কাজে নিয়ে যাই তো ওই জন্য একটু ঝোল রাখা যায় না। তো একটা মাছ ভাজা ছিল, ভাজাটা দিয়ে দিলাম। আর এদিকে ভাত হচ্ছে, তার মধ্যে রুটিও করে নিই তাড়াতাড়ি করে। তো আমি রান্না করি, টাইম পাই না, ওই জন্য সাইনাজের পাপা সাইনাজকে রেডি করিয়ে দেয় স্কুলে যাওয়ার জন্য। তো এই যে রুটি করছি, ভাত তরকারি সব হয়ে গেছে, রুটি করে নিচ্ছি। এই যে সাইনাজের পাপা চা দিয়ে খেয়ে নিচ্ছে। সকালে উনি একটু লাল চাটাই খেতে চায়, তো কাজ থেকে এসে তারপর দুধ দিয়ে চা খাই। তো এই যে সাইনাজ রেডি হয়ে গেছে স্কুলে যাওয়ার জন্য একেবারে। আর আমিও বাবুকে মালিশ করে নেব। তো বিছানা তোলার আগে আমি মানে আমার ছোটো বাবুটাকে মালিশ করে নিই, খাইয়ে নিই। তো আমি এই তেলটা দিয়েই মালিশ করি, হিমালয়া বেবি অয়েল। তো মালিশ করতে দিতে চাইছে না, ওই জন্য লাথি মারছে বারবার। আর এই তেলটা দিয়ে মালিশ করলে না খুবই ভালো বাচ্চাদের। তো এই নিয়ে আমার একটা ভিডিও আছে, তো ওখান থেকে দেখে আসতে পারো। আর এই যে বিছানা, বিছানাগুলো সব কিছু মানে এখনও তোলা হয়নি। তারপর বাবুকে খাইয়ে টাইয়ে নিয়ে মালিশ করে নিয়ে তারপর বিছানাগুলো গুছিয়ে নিতে হয়। এর মধ্যে সাইনাজ স্কুলে চলে গেছে ওর পাপার সঙ্গে, আমাকে আনতে যেতে হবে, তার মধ্যেই সব কাজ করে নিতে হয়। এই যে বাবু খেলছে। আর এই যে এটা হচ্ছে আমাদের বেগুন গাছ। তো আমাদের ওইদিকে সামনের দিকটায় আরও অনেক রকম গাছ আছে, তো সেটা আমি একদিন পরে ভিডিওতে দেখাবো। আর এই যে চাপা কল, এখানটায় হ্যান্ড পাম্পের কল, এটা এই জলটা খাওয়া যায় না, শুধু কাজের জন্য। এই যে বাসনগুলো মেজে নেব, তারপর বাবুর রাতের কাপড়গুলো তো আমাদের যেগুলো ছিল সেগুলো কাছাকাছি সব করে নেব। রাতেও আমি বাসন ধুয়ে রাখি, কারণ সকালে রান্না করতে হয় বলে। আর সকালে যেগুলো বেরোয় ওইগুলো ধুয়ে নিতে হয়। তো এই যে তাড়াহুড়ো করছি, সব কাপড় চাপড় কেচে নিচ্ছি, তারপর আনতে যাবো সাইনাজকে।
সাইনাজি স্কুলে যেতে হবে, সাড়ে আটটায় ওর স্কুল, সাড়ে আটটার দিকে স্কুল ছুটি হয়, ওই কারণে তো আমাকেই যেতে হবে। আজকে আবার স্কুলে মাইনে দেবো, ওই কারণে বাবুকেও নিয়ে যেতে হবে, না হলে পাশের বাড়ি একজনের কাছে রেখে যাই। তো সারাদিন এত কাজকর্ম করতে হয়, তাও কি বলবো, মানে কাজের তো আর শেষ নেই, তবুও কিছুটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম, সবটা তো আর ভিডিও করে মানে তোলা যায় না। তো শুধু আমাকেই না, প্রত্যেকটা মেয়েকেই সারাদিন অনেক কাজকর্ম করতে হয়, তারপরে বাইরের কাজ আছে, তো সারাদিন এত কাজকর্মের মধ্যেও আবার ভিডিও করতে হয়। তো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে, লাইক শেয়ার কমেন্ট করে দিও বন্ধুরা। তো এই যে তাড়াতাড়ি করে সব কাজগুলো করে নিয়ে করে নিয়ে তারপর যাব হচ্ছে পানি আনতে, কারণ এই পানিটা খাওয়া যায় না, তাই জন্য বাইরে থেকে পানি আনতে হয়। তো এই যে পুরো সব ঘরের কাজগুলো করে দিয়ে গুছিয়ে দিয়ে বাবুকে নিয়ে রেডি হয়ে চলে আসলাম স্কুলে। এই যে সাইনাজি স্কুল ছুটি হয়ে গেছে, তো পড়াশোনা বেশি করেছে ওই জন্য ক্লান্ত হয়ে গেছে, হাঁটতে পারছে না। এই যে সাইনাজ, এটা হচ্ছে সাইনাজের স্কুল, স্কুলের মাঠ এই সামনেটা। তো প্রচুর রোদ উঠেছিল সকালবেলায়, অনেক গরম ছিল। তো সাইনাজ ছাতাটা আমাকে দিচ্ছেই না, আবার বলছে আমাকে ফোনটা দাও ভিডিও করি আমি। তো ফোনটা নিয়ে ভিডিও করছে। এই যে আমি বাবুকে নিয়ে সামনে হাঁটছি। তো আবার গিয়ে এদের খাওয়া দাওয়া করাতে হবে, স্কুল থেকে গিয়েই গোসল করিয়ে দেবো। এই যে কাপড় টাপড় খুলে দিচ্ছি, ও নিজেই খুলছে কিছুটা, তারপর আমি সব খুলে দিলাম। তারপর কিছু খাইয়ে দাইয়ে নিয়ে গোসল করিয়ে দিচ্ছি। তারপর আবার দুপুরবেলা, তার কিছুক্ষণ পরেই দুপুরবেলা আবার ভাত টাত খেয়ে নিয়ে ঘুমাবে, ঘুমিয়ে নিয়ে উঠে আবার পড়তে বসতে হবে, কারণ ও তো বাইরে পড়তে যায় না, আমার কাছেই পড়ে, এই কারণে।
ওই যে ও একা একাই গোসল করছে। এই যে সন্ধ্যাবেলা বিকেলে একটু খেলাধুলা করে নিয়ে তারপর সন্ধ্যাবেলা পড়তে বসেছে, আর ছোটো বাবুটা খেলতে খেলতে ঘুমিয়ে গেছে ওর পাশে। যে বাসনগুলো মাজা রাখা ছিল তো ভিডিওর মধ্যে চলে এসছে। তারপরে ওর বইগুলো গুছিয়ে দিচ্ছিলাম, স্কুলে যাবে পরের দিন আবার সকালে, ওই কারণে অনেক রাতও হয়ে গেল ভিডিও করতে করতে। তো সারাদিন এত কিছু কাজকর্ম করেও সব কিছু তো আর ভিডিওর মাধ্যমে তুলে ধরা যায় না, তো সব কিছু করেও সারাদিনের শেষে এটাই শুনতে হয় প্রত্যেকটা মেয়েকেই যে সারাদিন কী করো, এটাই দিনের শেষে এটাই শুনতে হয়। তো এই যে এবার সব কিছু গুছিয়ে গেছে দিয়ে আমরা সবাই একসঙ্গে ভাত খেতে বসে পড়বো। তো আমরা তিনজনে একই সঙ্গে খাই। তো এই যে বাসনটা ধুয়ে নিচ্ছি, একটু বড় বাসন আছে, থালা, এর মধ্যে আমরা তিনজনে একই সঙ্গে খাই তাই। এই যে ভাত তরকারি, তরকারিটা অল্প ছিল কারণ রাতের খাওয়া শুধু ওই কারণে। এই যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি আমরা তিনজনেই। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ।